এই যে আমি অনেকগুলো ঠেকুয়া তৈরি করেছি দেখো। তো ছট পূজায় সবাই ঠেকুয়া তৈরি করে, তো কিভাবে তৈরি করেছি তোমাদেরকে দেখাবো সম্পূর্ণটা, আর কি কি লেগেছে সেটাও বলবো। ঘরে থাকা উপকরণগুলো দিয়ে হয়ে যায়, বেশি কিছু লাগে না। আমাদের ঘরে এগুলো জিনিস থাকেই সব সময়। তো যারা ইউটিউব থেকে দেখছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো ফলো বাটনটা প্রেস করে আমার সাথে থাকবে, আর লাইক আর কমেন্ট অবশ্যই করবে। চলো তাহলে দেখা যাক কি কি দিয়ে তৈরি করেছি, সম্পূর্ণটা সম্পূর্ণ ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো আমি প্রথমে এই যে আটা নিয়ে নিচ্ছি। তোমরা আটা দিয়েও বানাতে পারো, ময়দা দিয়ে বানাতে পারো। তো আমি আটা ময়দা দুটোই দেব। এই যে এক বাটি আটা দিয়েছি আর এক বাটি ময়দা দেব, এই দুই বাটি দেব। আর এগুলো একটু চেলে নেব, কারণ অনেক সময় পোকা টোকা থাকে, তো ওই জন্য একটু চেলে নিচ্ছি। আটা আর ময়দা চালা হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি এই যে সুজি। সুজি দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি এই যে নারকেল, নারকেল তারপরে দিয়ে দিচ্ছি কাজু। এই যে কাজুগুলোকে আমি একটু গুঁড়ো করে রেখে দিয়েছিলাম ভেঙে। তারপরে দিয়ে দিব একটু মৌরি, মৌরিটা দিলে ভালো লাগে, একটু মৌরি দিয়ে দিচ্ছি এই যে। তারপরে দিয়ে দিচ্ছি যে চিনি। এখন আমি এগুলোকে সবগুলোকে ভালোভাবে প্রথমে শুকনোই মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিতে হবে প্রথমে। মেশানোর পরে এখন আমি দিয়ে দিচ্ছি ঘি। এই যে তোমরা ঘি দিতে চেষ্টা করবে, কারণ তেল দিলে অত একটা টেস্ট হয় না, তাই ঘি দেওয়ার চেষ্টা করবে। এখন আমি ঘি দিয়েও এগুলোকে প্রথমে ভালোভাবে মিশিয়ে নেব। ঘি দিয়ে এই যে মেশানো হয়ে গেছে, এই যে। তো আমি এখন একটু একটু জল দিয়ে প্রথমে মাখবো, বেশি জল দেবে না প্রথমে, একটু শক্তই হবে ডোটা, তো আস্তে আস্তে জল দিতে হবে। আমি একটু একটু জল দিয়ে তারপরে মাখবো এটাকে। তোমরা একসাথে জল দিতে যাবে না, একসাথে জল দিলে নরম হয়ে যেতে পারে, তাই একটু একটু করে জল দিয়ে দিয়ে ডোটাকে মেখে নিতে হবে। এইভাবে আমি আস্তে আস্তে জল দিয়ে দিয়ে পুরোটা মেখে নেব। মাখা হয়ে গেছে। এখন আমি অল্প টাইম এটাকে সেট হওয়ার জন্য রেখে দেব, ঢেকে রেখে দিচ্ছি সেট হওয়ার জন্য। দশ মিনিটের মতো রেখে দেবো সেট হওয়ার জন্য, তারপরে আবার এগুলোকে করব।
এখন আমি এগুলোকে এই যে সেট হয়ে গেছে, দেখো খুব সুন্দর হয়ে সেট হয়ে গেছে। তো এগুলোকে একটু একটু করে নেব। আর তোমার এই যে আমি আবার সাজ নিয়েছি, এই যে তোমাদেরকে দেখাবো। এই যে তোমরা হাতেও এমনি তৈরি করতে পারো, আর আমি কিন্তু সাজ দিয়ে তৈরি করছি। তো এরকম করে নিয়ে একটু সাঁচের মধ্যে একটু তেল লাগিয়ে দেব। একটু তেল ব্রাশ করে দিলে আর লেগে যাবে না, জন্য একটু সামান্য তেল ব্রাশ করে দিচ্ছি। এই সাঁচের মধ্যে তৈরি করলে তাড়াতাড়ি হয়ে যায়, খুব সুন্দরও হয়। এই দেখো হয়ে গেছে একটা। তো এইভাবে আমি সবগুলো এখন তৈরি করে নেব। প্রথমে প্রথমে তৈরি করে নিলে পরে আর অসুবিধে হবে না, আস্তে আস্তে করে ভেজে নেব। এই দেখো, তো অনেকগুলো সাঁচ আছে আমার কাছে। এই দেখো এটা এরকম হয়েছে। তো এইভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। আগে অনেকগুলো তৈরি করে ফেলেছি, এগুলি আমি এখন ভাজবো। তো যেগুলি তৈরি করেছি ওগুলি এখন ভেজে নিই। তেল গরম হয়ে গেছে, এখন আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। তোমরাও আমি যেভাবে তৈরি করেছি একবার তৈরি করে দেখতে পারো। খুব সহজ পদ্ধতি কিন্তু, কোনো অসুবিধা নেই, সবাই পারবে এটা তৈরি করতে। তোমরা একবার তৈরি করে দেখো, খুব সহজে হয়ে যায়, আর কোনো খরচা নেই, কম খরচে ঘরে থাকা জিনিসগুলো দিয়েই হয়ে যায়। একবার তৈরি করো, আর আমারগুলো কেমন হয়েছে অবশ্য কমেন্ট করে অবশ্যই জানাবে। আস্তে আস্তে করে উলট পালট করে করে দিয়ে ভেজে নিতে হবে। এই যে একটা সাইড হয়ে গেছে, আমি সবগুলোকে সাইড চেঞ্জ করে দিচ্ছি। যে আর হবে এই সাইডটা হলে তারপরে আমি তুলতে পারবো তেল থেকে। এগুলো হয়ে গেছে, আমি এখন তুলে নিতে পারবো। যে একটা একটা করে তুলে নিচ্ছি। একটু লাল করে ভাজতে হয়, ভিতরটা হতে হবে। আর তোমার গ্যাসের ফ্লেমটা হাইতে দেবে না, মিডিয়ামে দেবে, কারণ ভিতরেরটা হতে হবে, না হলে কিন্তু ভিতরেরটা কাঁচা থেকে যাবে, উপরটা একদম লাল হয়ে পুড়ে যাবে। তাই গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে রাখবে।
বাকিগুলো আমি এখন ভেজে নেব। সবগুলো এইভাবে আমি ভেজে নেব, বাকি যেগুলো আছে। সবগুলো ভাজা হয়ে গেছে। এই দেখো কত সুন্দর হয়েছে। একটা আমি তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখো, এই দেখো কত সুন্দর হয়েছে। তো এইভাবেও তোমরা করে খেতে পারো ঘরে, খালি পূজা বলে কোনো কথা নেই, নিজেরাও ঘরে তৈরি করে খাওয়া যায়। আর আমারগুলো কেমন হয়েছে অবশ্যই বলবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।